Silchar থেকে সম্প্রচারিত আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, লঙ্গাই নদীতে তলিয়ে যাওয়া গৃহবধূর লাশ উদ্ধার। অন্যদিকে মুম্বাইয়ে ইজতেমায় কাছাড়ের পাঁচ পড়ুয়াকে সনদ প্রদান। অপরদিকে বিশ্বশান্তি কামনায় জোড়ের বাজার স্কুলের বিশেষ প্রার্থনা সভা। অপরদিকে কংগ্রেসের কালিমালিপ্ত জেলা পরিষদের চেহারা বদল বিজেপির, বললেন অমিতাভ। অপরদিকে কংগ্রেসের কালিমালিপ্ত জেলা পরিষদের চেহারা বদল বিজেপির, বললেন অমিতাভ। এদিকে একাই লড়বে, অসমের চারটি আসনে প্রার্থী দেবে তৃণমূল, বললেন সুস্মিতা দেব। অন্যদিকে বাজেটে নারী, যুবতী ও ছাত্রীদের জন্য বড় ঘোষণা। এদিকে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্ণা টিএসএফের, গ্রেফতার। বকরকের পরিবর্তে রোমান ভাষায় পরীক্ষার দাবিতে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্ণা টিএসএফের। অপরদিকে পশ্চিমবঙ্গের বসিরহাট এসপি অফিস বিজেপির অভিযান ঘিরে রণক্ষেত্র। অন্যদিকে ইউরোপের প্রতিরক্ষা জোরদার করতে অঙ্গীকার ফ্রান্স, জার্মানি, পোল্যান্ড। ইউক্রেনের উপর গত প্রায় দুবছর ধরে রাশিয়ার লাগাতার হামলার ইউরোপের দীর্ঘকালীন নিরাপত্তার জন্য বিশাল চ্যালেঞ্জ হয়ে উঠেছে। এদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আধা ঘন্টার মধ্যে প্রশ্নপত্র ফাঁস, বরখাস্ত অধ্যক্ষ। অপরদিকে আগুনে পুড়ে রহস্যজনক মৃত্যু বৃদ্ধার। বিশ্বনাথে রহস্যজনকভাবে মৃত্যু হল এক বৃদ্ধার। অন্যদিকে দীর্ঘমেয়াদী উন্নয়নের পথ প্রশস্ত করবে এই বাজেট, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে নারী শক্তিতে জোর বাজেটে, মহিলা উন্নয়নে একাধিক প্রকল্প। কেন্দ্রের ধাঁচেই অসমেও চলতি বছরের বাজেটে নারী ক্ষমতায়নের উপর জোর দিয়েছে রাজ্য সরকার। এদিকে এনআরসি স্যুট ছেড়ে মিটতে পারে বাকি সতেরো লক্ষের আধার সমস্যা, বললেন হিমন্ত। এদিকে কমলাক্ষকে বিঁধলেন জাকির, পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী। এদিকে নতুনত্ব নেই, দায় সারা বাজেট, বললেন বিরোধীরা। অপরদিকে থানায় ফের ডাকলেও গ্রেফতার হননি ভূপেন হাজারিকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনলেন খবরের শিরোনাম, এবারে কয়েকটি খবরের বিস্তারিত শুনেন। পশ্চিমবঙ্গের বসিরহাট এসপি অফিস বিজেপির অভিযানে ঘিরে রণক্ষেত্র। বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বসিরহাট এসপি অফিস অভিযান ঘিরে রণক্ষেত্র পরিস্থিতি বসিরহাটে। মিছিল এসপি অফিসের সামনে পৌঁছাতেই পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদের। প্রথম ব্যারিকেড ভেঙে ফেলতেই বিজেপির কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। এরপর কিছুটা এগিয়ে পুলিশের দ্বিতীয় ব্যারিকেডেও ভেঙে ফেলেন তারা। দ্বিতীয় ব্যারিকেড ভাঙার পর এগিয়ে আসেন মহিলা বিজেপি কর্মীরা।
তাদের আটকায় মহিলা পুলিশ, কার্যত টেনে হিচড়ে টেনে নিয়ে যায় মহিলা পুলিশ। অপরদিকে পুলিশের লাঠি কেড়ে নেওয়ার চেষ্টা করেন বিজেপি কর্মীরা। রাজ্য পুলিশের সঙ্গে বচসায় জড়ান সুকান্ত। এদিকে পুলিশের দিকে ইটের টুকরো ছুড়ে মারার অভিযোগ উঠে বিজেপি কর্মীদের বিরুদ্ধে। পাল্টা পুলিশও লাঠিপেটা শুরু করে, ফাটানো হয় কাঁদানে গ্যাসের শেল। এদিকে দলের সমর্থকরা মার খেতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন সুকান্ত। বলেন, আমার কর্মীদের যেভাবে গ্রেফতার করা হয়েছে তার জন্য এসপি অফিসের সামনে ধর্নায় বসব। প্রসঙ্গত, বসিরহাট পুলিশ সুপারের অফিস ঘেরাও কর্মসূচিতে পৌঁছাতে প্রথম থেকেই কৌশলী পন্থা অবলম্বন করেন বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। ট্রেনে চড়ে প্রথমে বসিরহাট পৌঁছেন তিনি, তারপর বাইকে উঠেন। এদিকে আজই সকালে অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় বসিরহাটে। বসিরহাট জেলা পুলিশের অফিস চত্বর অর্থাৎ সংগ্রামপুর এলাকার পাঁচশো মিটারের মধ্যে এই একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে বলে ঘোষণা করা হয়। সেই মোতাবেক সকাল থেকে এলাকায় মাইকিং করা হয়, অবৈধ জমায়েত করলে পুলিশ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। অন্যদিকে মুম্বাইয়ে ইজতেমায় কাছাড়ের পাঁচ পড়ুয়াকে সনদ প্রদান। মুম্বাইয়ে আয়োজিত বিশ্বব্যাপী দাওয়াতে ইসলামিক ইজতেমায় কাছাড়ের পাঁচ পড়ুয়াকে সনদ প্রদান করা হলো। সম্প্রতি দাওয়াত ইসলামীর উদ্যোগে মুম্বাইয়ে বিশ্বব্যাপী ইজতেমায় দেশের বিভিন্ন প্রান্তের একশত সাতানব্বই জন আলিম এবং বত্রিশ জনকে মুফতি সনদ প্রদান করা হয়। এর মধ্যে রয়েছেন অসমের বরাকভ্যালি ডিভিশনের কাছাড় জেলা পাঁচজন। সনদপ্রাপ্তরা হলেন আলিম উপাধির চারজন এবং একজন মুফতি উপাধি। তারা হলেন শিলচর রামনগর টুকর গ্রামের মুফতি তাজউদ্দিন মাদানী, মাদানীনগরের মাওলানা নুরুল ইসলাম মাদানী, উদারবন্দের মাওলানা আব্দুস সালাম মাদানী, রামনগর টুকর গ্রামের মাওলানা মঈনুদ্দিন মাদানী, শিলচর রাঙ্গিরখাড়ি মাওলানা আব্দুল হাসান মাদানী। তাদের এই সনদ পাওয়া অনেক অভিনন্দন জানিয়েছেন। অপরদিকে লঙ্গাই নদীতে তলিয়ে যাওয়া গৃহবধূর লাশ উদ্ধার। অবশেষে স্থানীয় ডুবুরিদের সহায়তায় দুদিনের পর লুয়াইরপুয়ার লঙ্গাই নদীতে তলিয়ে যাওয়া গৃহবধূ লাশ উদ্ধার হল। আজ দুপুরে ডুবুরিয়া গৃহবধূ যাত্রী রবি দাসের লাশ উদ্ধার করলেন বাজারিছড়া থানার পুলিশ। মৃতদেহ নিজেদের জিম্মায় নিয়ে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠায়। উল্লেখ্য, রবিবার সকালে স্থানীয় মোটর স্ট্যান্ডের সংলগ্ন লঙ্গাই নদীর ডিব্বাঘাটে স্নান করতে গিয়ে আর ঘিরে ফেলে আসেনি গায়ত্রী। লুয়াইরপুয়ার আঠারো নম্বর লাইনের বাসিন্দা কানাইলাল রবিদাসের স্ত্রী গায়ত্রী রবিদাস নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যান। এরপর কয়েক দফায় স্থানীয় জনগণ সহ এসডিআরএফ বাহিনী তল্লাশি চালিয়ে গৃহবধূর সন্ধান পায়নি। অবশেষে মঙ্গলবার ডুবুরিয়া উদ্ধার করে তার নিথর দেহ। অন্যদিকে কংগ্রেসের কালিমালিপ্ত জেলা পরিষদের চেহারা বদল বিজেপির, বললেন অমিতাভ। কাছাড়ের চতুর্থ জেলা পরিষদের পাঁচ বছরের কার্যকাল সম্পন্ন হচ্ছে চোদ্দ ফেব্রুয়ারি। সোমবার এক সাংবাদিক সম্মেলন ডেকে ষোলো জন সদস্যের সঙ্গে নিয়ে কাছাড় জেলা পরিষদ সভাপতি অমিতাভ রায় সম্পন্ন পূর্বে প্রাক মুহূর্ত পাঁচ বছরের কার্যকালে দায়িত্ব পালনের বিভিন্ন দিক তুলে ধরেন।
সভাপতি অমিতাভ জানান, চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার উনিশ থেকে চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ পাঁচ বছর পূর্ণ হচ্ছে জেলা পরিষদের। তার কার্যকালে সরকার প্রদত্ত প্রকল্প গ্রামাঞ্চলে পৌঁছে দেওয়া হয়, আর্থিক কেলেঙ্কারির কোনো অভিযোগ ওঠেনি। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার নীতি মেনে কাজ হয়েছে। কংগ্রেসের কালিমালিপ্ত জেলা পরিষদের চেহারা পরিবর্তন করে সুনাম পেতে সক্ষম হয়। দর্শক বন্ধুরা, আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্ত।